রাকিব ভাই, আপনারা হোলসেল প্রাইসে Gree air conditioner বিক্রি করছেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা হোলসেল প্রাইসে সর্বোচ্চ ডিসকাউন্টে শুধুমাত্র Gree ইনভার্টার এবং নন ইনভার্টার এসিগুলো সেল করছি সর্বোচ্চ ডিসকাউন্ট।
ভাই, Gree তো নতুন কিছু মডেল মার্কেটে লঞ্চ করছে, এই মডেলগুলো আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ, Gree বেশ কিছু মডেল নতুন ইন্ট্রোডিউস করেছে, সেগুলো সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল, এক টন থেকে দুই টন পর্যন্ত। আপনি চাইলে যে কোনো সময় এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং পাশাপাশি ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু বাড়াইছে। যারা ইনভার্টার নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদেরকে বলি, আপনার ওয়ারেন্টি বারো বছর কম্প্রেসার, পাঁচ বছর স্পেয়ার পার্টস এবং দুই বছর আফটার সেল সার্ভিস ইনভার্টারের ক্ষেত্রে। এবং
ইনভার্টারের ক্ষেত্রে আগে ছিল এক বছর।
আর আগে এক বছর স্পেয়ার পার্টস ছিল, যেটা সবাই দুশ্চিন্তা করতো যে এটা স্পেয়ার পার্টস নষ্ট হবে হ্যান ত্যান। সেক্ষেত্রে Gree এখন পাঁচ বছর করে দিচ্ছে, এখন আর কোনো চিন্তা নাই ইনভার্টারের ক্ষেত্রে।
রাকিব ভাই, আপনারা এই Gree air conditioner গুলো ডিলার কিনা এবং এই প্রোডাক্টগুলো কতটা অথেন্টিক?
হ্যাঁ, আমরা ইলেকট্রোমার্টের ডিলার এবং এগুলো ওয়ারেন্টি সহকারে আমরা প্রোভাইড করি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং ওয়ারেন্টি সহকারে, ইলেকট্রোমার্টের ওয়ারেন্টি সহকারে আমরা এই এসিগুলো প্রোভাইড করে থাকি কাস্টমারকে।
আপনাদের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অফিসিয়াল।
সার্ভিসিং ও মেরামতে আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। তো বাসাবাড়ি বদলের ক্ষেত্রে এসি খোলা ফিটিং এর প্রয়োজন হয়, আপনারা এই সার্ভিসটা কি প্রদান করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের নিজস্ব দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এসি খোলা ফিটিং এর কাজ করা হয় এবং এসির সকল ধরনের মেরামতের কাজ করা হয়।